জিয়া পরিবারকে লুটেরা পরিবার বলছেন, সবাই ভুলে গেলেও চান্দিনার জনগণ এটা ভুলে নাই। এখনো সময় আছে, চান্দিনার জনগণের কাছে মাপ চান, না হয় আঠারোতে আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছে, ভবিষ্যতে আরো কি হবে ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
বিএনপি নেতা মরহুম খোরশেদ আলমের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা উত্তর জেলা চান্দিনা উপজেলা বিএনপির আমৃত্যু সাবেক সভাপতি ও উপজেলা চেয়ারম্যান মরহুম খোরশেদ আলমের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে চান্দিনা দোলায় নবাবপুর আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে স্মরণসভা ও দোয়া অনুষ্ঠিত হয়। চান্দিনা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক আহ্বায়ক ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বাপ্পির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা উত্তর জেলা শাখার সদস্য সচিব A F M Tarek Munshi. বিশেষ অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলার আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুল আলম শাওন। এ সময় বক্তারা মরহুম খোরশেদ আলমের জীবন দশায় তার নানা কর্মকাণ্ডের সুফল ও বর্ণাঢ্য জীবন নিয়ে আলোচনা করেন।
আমরা প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের মতাদর্শ নিয়ে আমরা একটা রাজনৈতিক দল করতে পারি। যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন, তৎকালীন সময় কিন্তু বাকশাল প্রতিষ্ঠা করেছিল শেখ মুজিবুর সাহেব। এখনো কিন্তু তাইলে কোনো দল আর থাকতো না, শুধু আওয়ামী লীগই দল থাকতো। তো যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, আমরা ওই দলের অনুসারী। আমরাও মনে প্রাণে বিশ্বাস করি যে যা দল করবে ওইটাই স্বাভাবিক, তাতে কোনো বাধা নাই। যার যার দলীয় কর্মকাণ্ড শেষে পরিচালনা করবে। ধোঁয়াশা সৃষ্টি করে আপনি আপনার স্বার্থ হাসিল করতে চান, আমার মনে হয় না চান্দিনার জনগণ আপনাকে আর এই সুযোগ দিবে। আর একটা বিষয় যদি না বললে না হয়, দেখেন আমরা পাঁচই আগস্টের মূল মন্ত্র ছিল ফেসিস্ট হাসিনা এবং খুনি হাসিনার দোসরদের দোসরদের অত্যাচারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা সকল রাজনৈতিক দল এবং
করে খোরশেদ আলম সাহেব, ইনশাল্লাহ এখনো খোরশেদ আলম সাহেব চান্দিনার সবচাইতে জনপ্রিয় নেতা।
আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের উদ্দেশ্যে আমি শুধু একটি প্রশ্ন রাখতে চাই। কারান্তরীণ করে আপনাকে নির্যাতন করা হয়েছে, দলের প্রতি আপনি ইমান বিক্রি করেন নাই, দলের বিশ্বাস আপনি ভঙ্গ করেন নাই। আপনার।
এছাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনা করা হয়। অনুষ্ঠানটির সঞ্চালনায় করেন চান্দিনা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব Mohammad Kamal Hossain Munshi. A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।